আরে অটোমেটিক লোকেশন দেয় কেন? আরে ভাই এটা কি গেনে কি গাঞ্জা খাইছে রে ভাই? আমি তো কিছু লাগাই আনি নাই, অথবা আমি কোনো ক্যারেক্টার আনি নাই যেন অটোমেটিক দেখতে পাবো। অটোমেটিক কেন আমাকে লোকেশন দিয়ে দিচ্ছে অটোমেটিক? দেখো গাইজ আমার পাশে কিন্তু এনিমি আছে অটোমেটিক। ওরে দেখছো, ও টেরই পাইনি আমি পিছনে আসছি। আসলে আমি বুঝতেছি না এটা কি হচ্ছে আমার সাথে। আর আমাকে কেন অটোমেটিক লোকেশন দিয়ে দিতেছে কেন এটা? গাইজ তোমাদের সাথে হয়ে থাকলে আমাকে একটু বইলো, কারণ এইরকম আমার এর আগে কোনোদিনও হয় না, এই প্রথম দেখতেছি। এই এই ফ্রি ফায়ার এবার আপডেটের পর আমি ধরো ছয় কিলের উপরে যখন করছি, ছয় কিল করছি, তখনই কিন্তু আমাকে অটোমেটিক লোকেশন দিয়ে দিতেছে। এটা শুধু আমার সাথেই হয়েছে নাকি তোমাদের সাথেও এটা হচ্ছে আমাকে একটু কমেন্টে বললো, নাকি ফ্রি ফায়ার আপডেটের পরে এটা গেনার থেকেই করে দিয়েছে একটু বললো। আমার তো ভয় করতেছে যদি আইডি মাইডি ব্যান্ড খাই তাহলে তো ধরো অনেক কষ্ট হবে গাইজ, কারণ নিজের শখের একটা আইডি এটা। এই গাইজ কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিও কিন্তু নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তোমরা কিন্তু থাম্বনেল দেখেই বুঝতে পারছো কি বিষয় নিয়ে আমি ভিডিওটা নিয়ে আসছি। তো দেখো আমি এখানে ফাইট নিতে আসছি, চান্দুরা আমাকে কেউ টেরই পাচ্ছে না যে আমি ওদের পিছনে আসি। চান্দুদেরকে আমি এইভাবে বসাইতেছি, কেউ বুঝতেই পারতাছে না। এই চান্দুর আবার কি হয়েছে, এটা তো নেটে নাই, সমস্যা না, আমার তো ফ্রি ফ্রি কিল হয়ে যাচ্ছে। তোমাকে যদি আমি ছাড় দিই তোমাকে অবশ্যই অন্য কেউ মেরে কিল নেবে। অযথা এগুলো করার দরকার কি, তোমাকে মেরে আমি কিল নি, কোনো সমস্যা নাই। আজকে ম্যাচ বুয়া করার নিয়াত আছে, বুয়া আনবই। তোমরা শুধু শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের কাছে একটা কথা বলার ছিল গাইস, তোমরা যে আমার ভিডিওগুলো দেখো কিন্তু তোমরা আমার চ্যানেলটা এখনো কিন্তু সাবস্ক্রাইব করো না। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না এখনই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর ভিডিওগুলো কেমন হয় আমাকে একটু কমেন্টে বলে যেও। আহা আহা কত সুন্দর ফ্রি ফ্রি কিল দেখছো গাইস। এরা মানে বলবো কি, আজকে ধরো আমার হাত চটে গেছে, যে আমার সামনে আসবে একদম কুবা সামচলে, এই কে দাঁড়া দাঁড়া একটু ওয়েট একটু ওয়েট, তুমি তোমার বাবার সাথে বিয়াদবি করছো, তোমার তো এটার ফল পাইতেই হবে। তুমি আমার গায়ে হাত তুলছো, তোমার কি তোমার দিলে কি একটুকু ভয় না? আরে কি কি এগুলা কি, তোমরা এত বট কেন রে ভাই? তোমরা তুমি মেয়ে ছেলে না ছেলে ছেলে যাই হোক তুমি যেই থাকো ভাই, এত বট মানুষ এইভাবে খেলতে আসলে হবে? আমাকে এইবার যদি ফ্রি ফ্রি কিল গুলো দিয়ে দাও, তোমরা তো ম্যাচ বুয়া করতে পারবে না, আমি শুধু পারবো ম্যাচ বুয়া করতে। আর মাঝে মাঝে একটু আগে আগে মারা খায় আর কি। আহা আর কিছু ড্যামেজ লাগতো গাইজ, আর একটু কিছু ড্যামেজ হইলেই কিন্তু চান্দি আকাশে হয়ে যেত। দেখি সামনে দিয়ে যাই, একদম সাইড দিয়ে ঘুরে যাবো। ওই ওই দেখা যায়, দেখো যাচ্ছে যাচ্ছে। আচ্ছা এরে আমি আজকে মারবো যেভাবেই হোক, যেইখানে যাক মারবো। মনে হয় ভালো গান পায় না এই জন্যে দৌড়াই বেড়াতে আছে, যেন কেউ আসলে ভয় করতে আছে, ভালো মনে হয় গান পায় নাই। দেখি কই, এইটাই তো পেয়ে গেছে। এ দাঁড়া একটু একটু একটু, না না না, ভিতরে গেলেই ধরো আমি মারা খাবো। আরে আরে ওই সাইডে চলে গেছে। আরে কোবরা কোবরা, এ হে কোবরার কোবরা, এগুলো হচ্ছে কোবরার পাওয়ার। কোবরা এমপি ফোরটির জাতা, এর কাছে কেউ পারে না। আহা আহা এ রে ভাই, এরা এটা কি?
হ্যাঁ শোনো গাইজ, বিয়ার খেলতে আসলে অবশ্যই তোমরা সাইলেন্সার লাগাই আনবে, অনেক মজা। এই বিয়ার খেলতে লাগে আমি দেখো সাইলেন্স যে লাগাই আনছি, মানে কেউ বুঝতেই পারতেছে না যে কোন সাইড থেকে আমি মারতাছি। আমি সাইলেন্সার লাগাই আনছি, এই জন্য আমার কাছে অনেক ভালো লাগে সাইলেন্সার লাগাই রাখতে।
আহারে মিয়া, তোমাদের লোকেশন আমি পাইয়া গেছি, একটু দাঁড়াও একটু দাঁড়াও, আমি তো আসছি। কিন্তু গাইজ আমি একটা জিনিস বুঝতাছি না, আমি কিন্তু ছয় কিল করছি, ছয় কিল করার পর আমাকে এই লোকেশন কিসের জন্য দিতাছে? এটা কি আপডেটের পর করছে না কি, আমি কিছু বুঝতাছি না। আমি ধরো ছয় কিল করছি, করার পর আমি যেখানে যাইতেছি এনিমি যদি আশপাশে থাকে আমাকে লোকেশনে দেখাই দিতেছে। এটা কিন্তু একেবারে প্যানেল ইউজারের মতো। এই দেখো দেখো আমি পিস দিয়ে যে আসছে ও টেরই পাই নাই, আমি যে আসছে ও টেরই পায় নাই। ও সামনে একজনকে মারার জন্য হা করে দাঁড়িয়েছিল, কিন্তু পিস দেওয়া যে আরেকজন আসছে এটা আর তার খেয়াল। যাই হোক আমি দেখো ছয় কিল সাত কিল হয়ে গেছে। তো সাত কিল করার পর দেখো আমাকে সব লোকেশন দিয়ে দিতেছে। এই দেখো লোকেশন, এনিমি কোথায় আছে না আছে কি সব কিছু আমাকে মানে এক কথা আমার আশপাশে যদি কোনো এনিমি থাকে তাহলে ওইটা আমাকে লোকেশন দিয়ে দিতেছে। দেখছো কি সুন্দরভাবে এগুলা এগুলা কি সুন্দরভাবে মার দিতেছে। কিন্তু যাই হোক গাইজ, এরকম যদি না এই আপডেটের পর যদি এইসব এরকম ফ্রি ফায়ার হলে কোনো মজা থাকবে না, কারণ লোকেশন দিয়ে দিতেছে, সাইকেল করে সবাই যদি লোকেশন পেয়ে যায় তাহলে এটার কোনো মজা নেই, এটা কোনো খেলা হইলো না। তো আমি তো বুঝতেই পারতেছি ওইখানে আছে, তাহলে এটার কোনো মজা আছে? আমি কষ্ট করে খুঁজে বের করে মারবো, চালাকি করবো, এটা হচ্ছে মজা। কিন্তু যদি এরকম লোকেশন দিয়ে দেয় তাহলে তো হবে না। যাই হোক এই দেখো দেখছো সবগুলা লোকেশন আমাকে দিয়ে দিতেছে, মনে হচ্ছে আমি গেরিনার জামাই, এই জন্য আমাকে লোকেশন দিয়ে দিতেছে, যাও যাও মারো। এই পিস থেকে কেডা, এই দাঁড়া দাঁড়া বচ্চ দাঁড়া, বাপের সাথে বেয়াদবি করতে নাই বচ্চ। আহা এই দাঁড়া দাঁড়া, দেখো এ আমার কথা শোনে না। এ রে তোর তোর মনে হয় মরার বাতি এ এ এই উপরে উঠছে কেন? এই দেখো এই দেখো দেখছো একটা উপরে আছে, দেখছো? এই দেখো এই দেখো এইটা উপরে আছে। আমি কিন্তু লোকেশনে সবকিছু দেখতে পারতাছি, এরা কিন্তু বুঝতে পারতাছে না যে আমি এদেরকে দেখতে পাচ্ছি। এই দেখো এই দেখো যেটা আমাকে মারার পর আবার ঘুরে আসছে আমাকে মারবে। এই দেখো আমি যে এদেরকে মারতাছে বুঝতেই পারতাছে না কই থেকে মারতাছে, এরকম ভাবতাছে। এই যে আমি যে সাইলেন্সার লাগাই আনছি তো এই জন্য কেউ বুঝতে পারতেছেন যে কোন সাইড থেকে আমাকে মারতাছে। যাই হোক আমাকে কিন্তু সব লোকেশন দিয়ে দিতেছে, এটা আমার সুবিধা হচ্ছে। এই দেখো এক চান্দ আবার নিচ থেকে আসতেছে, এখনই কোবরার মায়ের খাবে, এ তো চেনে না এমপি ফোরটিকে। আহা আহা, তোমরা অনেকে আবার ভাবতে পারো না ভাই আমি কিছু লাগাই আনছি, এরকম কিছুই না। আমি যদি কিছু লাগাই আনতাম তাহলে সবগুলা হেড লাগতো, আমার কিন্তু হেড লাগতেছে না। বেশি ধরো দশটার মধ্যে একটা হেড লাগতেছে, দশটা গুলি করলে একটা হেড লাগতেছে, আর বাদ বাকি নয়টাই কিন্তু বডি ড্যামেজ, সবগুলো বডি ড্যামেজ লাগতেছে কিন্তু।
আরে আরে পিছ থেকে মারে কে রে চান্দু, একটু দাঁড়া, তুই তো অনেক অনেক খারাপ। পিছ থেকে মারে, এগুলা কি অভ্যাস, পারলে সামনাসামনি আয়। এই আরে আর কিছু ড্যামেজ লাগতো, আর কিছু যদি মারতাম তাহলে কিন্তু এর বারোটা বেজে যেত, একে আমি মায়ের ভোগে পাঠাই দিতাম। আরে কই গেল?
এ বেশি লড়াচড়া করে, এ রে এ মরে না কেন? কতগুলা ড্যামেজ দিলাম, মরে না কেন? দেখি পিস দেওয়া সাইডে সাইডে যা, এই সাইডে থাকার কথা, এই সাইডে সাইড, এই তো, আরে এই আরে এগুলা মিস, এগুলা যদি না মরে কি, আরে সবগুলা বোম না মারলে হবে না। একটু দাঁড়াও দেখি তুমি আমার হাতে কেমনে বেঁচে ফিরো, আমিও দেখবো তুমি আমার হাত থেকে বাঁচবে এতই সোজা। আহা আ এ ম্যাক্স সেভেন আনছিল আমাকে মারার জন্য, ম্যাক্স সেভেনের কোনো খাওয়া আছে এমপি ফোরটির কাছে। আর আমি কিন্তু জুম থেকে বাইর হয়ে একদম বিমা শক্তিতে চলে আসছি, দেখছো ছাদের উপর কত সুন্দরভাবে দাঁড়ায় আছে চান্দু। আমি আসতেছি, একটু দাঁড়াও, কিল তো আমার, তুমি চিন্তা করো না, তুমি যতই ছাদের উপর ভং সং করো। এই দেখো কত বড় খারাপ, দেখছো সাইড থেকে ওকে মেরে দেয়। আরে কিল ওই যে ওই যে ওইটা পেয়ে গেছে। আর আমরা মাত্র দুজন আছে, হ্যাঁ দেখা যাক কে বই আনতে পারে। আল্লাহপুর দেখি আবার গাড়ি নিয়ে এসে আমাকে মারবে বলে। এ এ এই দাঁড়া, হুম হুম না বচ্চ না না, বাপের গায়ে না না বাপ না, তোর গুরু, গুরুর গায়ে কখনো হাত দেওয়া যাবে না, কারণ তুমি গুরুর থেকেই শিখেছো। আমি একটা জিনিস বুঝতেছি না, আমার মেডি করা লাগতেছে না, এত তাড়াতাড়ি যে আমার ইপি বেড়ে যাচ্ছে, কিছু বুঝতেছি না এই আপডেটের পর গেম আসলে কি করছে। যাই হোক দে ম্যাচটা বয়া করতে পারে নাকি, বয়া করতে পারলে ভালো হবে। এই দেখ গাড়ি ক্যারেক্টার আনছে, হ্যাঁ গাড়ি ক্যারেক্টার আনছে, এই জন্য গাড়ির ভিতর থাকলে মরে না। দেখা যাক, এই তো বের হ বের হ, তারে আমি গুলোর হতে, এই এটা কোনো খেলা? আরে লাগে না কেন, লাগে না কেন, এই ধুর খেলতাছে এটা। এই দেখো দেখছো আমাকে লোকেশন কিন্তু দিয়ে দিতেছে গেরে না, এটা কিন্তু আমি কিছু লাগাই না, এটা অটোমেটিক অটোমেটিক এটা হয়ে যাচ্ছে। আর তোমাদের সাথে যদি এরকম হয়ে থাকে আমাকে একটু বল, আমার আমি আসলে ভয় খাচ্ছি, আমার কি এটা গেনার থেকে দিতেছে নাকি এমনি, কিছু বুঝতেছি না। যাই হোক দেখি চান্দু একটু বাইর হও, একটু বাইর হও, একটু বাইর হও। এই তো ফুল ড্যামেজ, ফুল, নিচে আসো নিচে আসো, আহা আহা ম্যাচ বুয়া।